ক্লাব বিশ্বকাপের ট্রফি জয়ের মিশনে 19শে জুন বৃহস্পতিবার আল হিলালের বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। নতুন কোচের অধীনে গ্রুপ পর্বে প্রথম ম্যাচই জয় চায় লস ব্লাঙ্কোরা। আসন্ন এই ম্যাচকে ঘিরে পরিকল্পনা সাজিয়েছে দলটির হেড কোচ শাবি আলোনসো, গড়েছে পছন্দের সেরা একাদশ। আল হিলালের বিপক্ষে রিয়ালের শুরুর একাদশে থাকতে পারে যারা। 4-4-3 পজিশনে দল সাজাতে চায় রিয়ালের হেড কোচ শাবি আলোনসো। গোলরক্ষকে থাকছে কোর্তোয়া, ডিফেন্ডারে থাকতে পারে রুডিগার, ফ্রান গার্সিয়া ও দিয়াগো আগুয়াদো। মিডফিল্ডারে থাকতে পারে বেলিংহাম, চুয়ামেনি, আর্দা গুলার ও মুনোজ। ফরওয়ার্ডে থাকছে কনফার্ম ভিনিসিয়াস জুনিয়র, এমবাপ্পে ও রদ্রিগো। এবার ক্লাব বিশ্বকাপে সেরা দল হয়েছে রিয়াল মাদ্রিদের। মাঠে পারফরম্যান্স করতে পারলে ট্রফি জেতা সম্ভব। আল হিলালকে হারিয়ে জয় দিয়ে ক্লাব বিশ্বকাপ শুরু করতে চায় লস ব্লাঙ্কোরা। এখন দেখার বিষয় নতুন কোচের অধীনে কেমন পারফর্ম করে ভিনি এমবাপ্পেরা।